Hello friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু যারা দু হাজার চব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের গণিতের অবকল সমীকরণের একটি সাজেশান ভিডিও নিয়ে আসছি, যেটি তোমাদের ভীষণ কাজে লাগবে বলে আমার মনে হয়। এটি শুধু সাজেশান ভিডিও নয়, সারা তোমাদের সিলেবাসটা কিভাবে কাভার করা আছে এবং কোন টপিকটি ভালো করে দেখতে হবে, কিভাবে পড়াশোনা করলে এই অবকল সমীকরণ থেকে সঠিক নম্বর উঠে আসে তার একটা নির্দিষ্ট রূপরেখা দিতে চলেছি। তোমাদের খুব খেয়াল করলে দেখবে তোমাদের কোশ্চানে দুয়ের দাগে সি এর তিনের কোশ্চান অবকল সমীকরণ সংক্রান্ত থাকে, যেখানে চার নম্বরের কোশ্চান থাকে, আরও একটা দু নম্বরের কোশ্চান এবং মাঝে সাঝে অবশ্যই এমসিকিউ টাইপের একটি কোশ্চান আসে। তাই সাত নম্বরের কোশ্চান তোমরা কিভাবে অ্যাপ্রোচ করবে তার একটা রূপরেখা দেওয়া যাক। দেখো তোমাদের অবকল সমীকরণটা সাধারণত বইয়ে এই অবকল সমীকরণ গঠন, প্রথম ক্রম ও প্রথম ঘাতের অবকল সমীকরণ, সমসত্ব অবকল সমীকরণ এবং রৈখিক অবকল সমীকরণ, এই চারটি ভাগে ভাগ করা আছে। এরপর দেখো প্রথম ক্রম এবং প্রথম ঘাতের অবকল সমীকরণটার দুই ভাগে বিভক্ত, একটা চলরাশি পৃথকীকরণ পদ্ধতির মাধ্যমে এর সমাধান হবে, আর একটা আছে কি চলরাশি প্রতিস্থাপন পদ্ধতিতে এর সমাধান হবে। এই দেখো আর একটা কি পরে সমসত্ব অবকল সমীকরণকে আমরা দুই ভাগে ভাগ করব, প্রথম ক্রম ও প্রথম ঘাতে সমসত্ব সমীকরণ আর যথার্থ অবকল সমীকরণ বা এক্সাক্ট ইকুয়েশনে ট্রান্সফার করার মাধ্যমে তার সমাধানের পদ্ধতি। চার নম্বরে দেখো রৈখিক অবকল সমীকরণকে আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা রৈখিক অবকল সমীকরণ সাধারণ পদ্ধতিতে যেটা dy by dx plus py সমান কিউ এই টাইপের, আরেকটা আছে বার্নলির ইকুয়েশন। এরপর আমরা প্রথম থেকে বলে যাই যে কোন সালে কী ধরনের কোশ্চান বেশি পরিমাণে আসছিল। দেখো দু হাজার তেইশে আমাদের বার্নলির ইকুয়েশন সংক্রান্ত একটি সমস্যা ছিল আর এই যথার্থ সমীকরণ সংক্রান্ত সমস্যা ছিল, আর প্রত্যেকবার প্রায় প্রত্যেকবার এই অবকল সমীকরণ গঠন সংক্রান্ত সমস্যা টু মার্কসের কোশ্চানের জন্য বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। দেখলে দেখা যাবে দু হাজার বাইশে চলরাশি প্রতিস্থাপন পদ্ধতি পড়েছে এবং এক্ষেত্রে দেখো দু হাজার উনিশে সমসত্ব ইকুয়েশন পড়েছে, দু হাজার তেইশে অবকল যথার্থ অবকল সমীকরণ সংক্রান্ত সমস্যা আসছে, বাইশে আসছে, আঠেরোয় আসছে।
এখান থেকে একটা কথা তোমরা নিশ্চিত হবে, এই টাইপের কোশ্চান তোমাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ, অর্থাৎ রৈখিক অবকল সমীকরণের বার্নলি ইকুয়েশন বাদে যেটা সমীকরণ আছে, মানে dy by dx plus py সমান কিউ, যেখানে পি কিউ এক্সের এক্সের ফাংশন অথবা ধ্রুবক, অথবা dx by dy plus p x plus q, যেখানে পি আর কিউ হলো ওয়াই এর অপেক্ষক অথবা ধ্রুবক। আচ্ছা, এই যথার্থ সমীকরণ সংক্রান্ত সমস্যা তোমাদের প্রায় প্রত্যেক বছর আসছে, তা থেকে এই সমস্যাটি বেশি পরিমাণে বছর গুরুত্বপূর্ণ। আর এই চলরাশি পৃথকীকরণের মাধ্যমে সমস্যার সমাধান বা চলরাশি প্রতিস্থাপনের মাধ্যমে সমস্যার সমাধান এবছর কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। কোন কোন টপিকগুলো তোমরা ভালো করে দেখবে তার একটা রূপরেখা দেই। এই সমীকরণগুলোই যে করতে হবে এমন কিছু নয়, তোমরা সমীকরণ দেখে যদি চিনতে পারো যে কোনটা পৃথকীকরণের মাধ্যমে হবে, কোনটা প্রতিস্থাপনের মাধ্যমে হবে, কোনটা সমসত্ব সমীকরণ ব্যবহার করব, কোনটা রৈখিক সমীকরণ ব্যবহার করব, সেটা জানতে পারলে দেখেই চিনতে পারবে। সেই চিন সেই চিহ্নিতকরণটি যদি করতে পারো তোমরা নিশ্চিন্তে সমীকরণের সমাধান করতে পারবে। আমরা প্রথমে আজকে দেখাবো প্রত্যেক চ্যাপ্টার থেকে কোন কোন অঙ্কগুলি বেশি করে গুরুত্ব সহকারে দেখবে। দেখো, অবকল সমীকরণ গঠনের মাধ্যমে যে সমস্ত অঙ্কগুলি করবে সেগুলি হলো, যেসব বৃত্ত মূলবিন্দু দিয়ে এক্স অক্ষকে স্পর্শ করে তাদের অবকল সমীকরণ নির্ণয় করো। এটা এক দু নম্বরের জন্য আসতে পারে, চার নম্বরের জন্য আসতে পারে। X square by a square plus lambda plus y square by b square plus lambda সমান ওয়ান, এ বি স্থির ধ্রুবক, ল্যামডা অনির্দিষ্ট ধ্রুবক হলে ল্যামডা অপসারণের মাধ্যমে এইভাবে অবকল সমীকরণ তৈরি করতে হবে। X y y one plus x y one minus y সমান a square minus b square into y one. পরে দেখো তিন নম্বরে ওয়াই সমান e to the power minus x, a sine x plus b cos x, যে অবকল সমীকরণের সমাধান তার নির্ণয় করো। চার নম্বরে দেখো এ বি অপনয়ন করে ওয়াই সমান a plus b tan inverse এক্সের অবকল সমীকরণ গঠন করো। পাঁচে দেখো যে সমস্ত অধিবৃত্ত গোষ্ঠী অক্ষ এক্স অক্ষের বরাবর তাদের দ্বারা সিদ্ধ অবকল সমীকরণের ক্রম ও মাত্রা নির্ণয় করো। ছয় নম্বরে দেখো যে সমস্ত বৃত্ত ওয়াই অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাদের অবকল সমীকরণ two x y dy by dx সমান y square minus x square প্রমাণ করতে হবে। সাথে দেখো যেসব বক্ররেখা যে কোনো বিন্দু মানে এক্স ওয়াই বিন্দুতে স্পর্শকের প্রবণতা x square plus y square by two x square এবং যা এক জিরো বিন্দুগামী তাদের অবকল সমীকরণ তৈরি করো। আটে দেখে দেখো ভি সমান থ্রি হলে যদি পি সমান ফোর হয় তবে ডিপি বাই ডিভি সমান v plus one by v square সমীকরণ থেকে পি কে ভি এর মাধ্যমে প্রকাশ করো।
নয় দেখো, যে অবকল সমীকরণের সাধারণ সমাধানে x square plus b y square সমান ওয়ান তা নির্ণয় করো, যেখানে এ বি স্বেচ্ছ ধ্রুবক। এইগুলো একটা রূপরেখা দেওয়া হলো। এই টাইপের প্রবলেম তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কোশ্চান প্যাটার্ন একটু আধটু চেঞ্জ হতে পারে, কিন্তু এইগুলোই আসতে পারে। দেখো আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ দেখছি, সমাধান করো। ডিওয়াই বাই ডিএক্স সমান e to the power y plus x plus e to the power y minus x এর সমীকরণ তৈরি করতে হবে সমাধান করে। দু নম্বরের ক্ষেত্রে e to the power x plus y, y dy by y dy সমান y square plus one e to the power x dx, y সমান জিরো যখন এক্স সমান জিরো। দেখতেই পাচ্ছ এটাকে চলরাশি পৃথকীকরণের মাধ্যমে হয়ে যায়। পরেরটা দেখো, ডিওয়াই বাই ডিএক্স সমান e to the power y minus x plus one, নিশ্চিন্তে বুঝতে পারছো ওয়াই মাইনাস এক্সকে একটা রাশি ধরে নিলেই কাজ করা যায়। সমাধান করো x y dy by dx সমান x plus two into y plus two হলে দেওয়া আছে এক্স সমান ওয়ান ওয়াই সমান ওয়ান। একইভাবে চলরাশি পৃথকীকরণের মাধ্যমে করবে y dy by y plus two সমান x plus two by x dx করে করে যাবে। সমাধান করো ডিওয়াই বাই ডিএক্স সমান sine x plus y plus cos x plus y, এখানে দেখো এক্স প্লাস ওয়াই সমান জেড ধরে নিয়ে সমাধান করা যায়। তারপর একটি লিখিত প্রবলেম দেওয়া আছে, একটি দেশের জনসংখ্যা বৃদ্ধির হার তার অধিবাসীদের সংখ্যার সমানুপাতিক, তিরিশ বছরে যদি জনসংখ্যা বৃদ্ধির চেয়ে দ্বিগুণ হয় তবে কত বছরে বৃদ্ধির হার তিন গুণ হবে, যেখানে লগের মান দেওয়া আছে। পরেরটা দেখো, এটাও একটা দু হাজার পনেরোয় পড়েছিল, যদি জনসংখ্যা বৃদ্ধির হার পাঁচ পার্সেন্ট হয় তবে কত বছরে জনসংখ্যা বেড়ে দ্বিগুণ হবে। এইচের প্রবলেম দেখো, যদি এফ ডট এক্স সমান a by one plus x square এবং এফ জিরো সমান ওয়ান হয় তবে এফ এক্স নির্ণয় করো, যেখানে এ হচ্ছে ধ্রুবক রাশি। আয়ে দেখো সমাধান করো log of dy by dx সমান four x minus five y, যেখানে দেওয়া আছে কত ওয়াই সমান ওয়ান এক্স সমান জিরো, এখানে four x minus five y সমান জেড ধরে নিয়ে কাজটা করা যায়। এরপরে দেখো আমরা প্রথম ক্রম ও প্রথম ঘাত বিশিষ্ট সমসত্ব সমীকরণ সংক্রান্ত বলেছি, সমাধান করো y sine y by x minus x cos y by x d x dy সমান x cos y by x plus y sine y by x y dx এর সমাধান করতে হবে। এ দেখতেই পাচ্ছ ওয়াই সমান ভি এক্স ধরে করতে হয়। পরের সমীকরণও একইভাবে ওয়াই সমান ভি এক্স ধরে করতে হয়, one plus three e to the power y by x dy plus three e to the power y y by x into one minus y by x dx সমান জিরো। সমাধান করো x dy minus y dx by root over x square plus y square dx, একইভাবে করা যায়।
সমাধান করো x square dy plus x y plus y square dx, যেখানে দেওয়া আছে ওয়াই সমান ওয়ান আর এক্স সমান ওয়ান। পাঁচে দেখো সমাধান করো x y dy by dx minus y square x plus ওয়াইয়ের whole square e to the power y by x, একইভাবে ওয়াই বাই এক্স সমান জেড ধরতে হয় বা ওয়াই সমান ভি এক্স ধরলেও হয়। সমাধান করো x y square minus e to the power one by x cube d x সমান এক্স স্কোয়ার ওয়াই ডিওয়াই সমান জিরো, প্রদত্ত দেওয়া আছে কত ওয়াই সমান জিরো এক্স সমান ওয়ান। পরে সমাধান করো ডিওয়াই বাই ডিএক্স সমান y x cos y by x plus y sine y by x by x into y sine y by x minus x cos y by x. আটে দেখো সমাধান করো x dy minus y dx minus y sine y by x, x dy plus x y dx plus x dy into x cos y by x, এটাকে এক্সাক্ট সমীকরণে প্রকাশ করেও সমাধান করা যায়। পরে দেখো রৈখিক সমীকরণে আমরা কি কি ধরনের সাজেশন ভিত্তিক প্রশ্ন দিচ্ছি। One plus y square plus x e to the power tan inverse y dy by dx সমান জিরো, সমাধান করো ডিওয়াই বাই ডিএক্স সমান y by x log y, y by x square log y s whole square, এটা কিন্তু রৈখিক সমীকরণের মাধ্যমে প্রকাশ করবে, মানে ইন্টিগ্রেটিং ফ্যাক্টর তৈরি করে। সমাধান করো one plus x square dy plus two x y dx সমান কট এক্স। একইভাবে চারের প্রবলেম দেখো dy by dx plus y cot x সমান two x plus x square cot x, একইভাবে এক্সাক্ট সমীকরণে প্রকাশ করার মাধ্যমে সমাধান করবে। সমাধান করো y d dx minus x plus two y square dy by dy সমান জিরো। ছয় দেখো সমাধান করো one plus x square dy by dx plus y সমান e to the power tan inverse x. সাথে দেখো x log x dy by dx plus y সমান টু বাই এক্স লগ এক্সের সমাধান করো। আটে দেখো সমাধান করো two x minus ten y cube dy by dx plus y সমান জিরো। এই সমস্ত অবকল সমীকরণের সমাধানের মাধ্যমে তোমরা যে রূপরেখা তৈরি করতে পারবে মস্তিষ্কে, তার মাধ্যমে তোমরা নিশ্চিন্ত অবকল সমীকরণের সমাধান করতে পারবে। মনে রাখো, অবকল সমীকরণের সমাধান না করতে পারলে কিন্তু সঠিকভাবে নম্বর তোলা সম্ভব হবে না। তোমরা নিশ্চিন্তে ভালো রেজাল্ট করবে এই আশা করে আজকের ভিডিও শেষ করছি। Thank you for watching this video. Thank you.